বন্ধুরা, যে স্ত্রী নির্বস্ত্র হয়ে ও নির্লজ্জা হয়ে স্নান করে এবং তার উপর কি প্রভাব পড়ে, বন্ধুরা এই ভিডিওতে একটি কাহিনীর দ্বারা আপনাদের তারই বর্ণনা দিতে চলেছি। বন্ধুরা, এই ভিডিওটি খুবই শিক্ষামূলক হতে চলেছে, তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর একবার ভগবান শিব ও মাতা পার্বতী গঙ্গার তীরে বিচরণ করছিলেন। আর মাতা পার্বতী দেখলেন আর সবাই গঙ্গা স্নান করে হর হর গঙ্গে বলে চলে যাচ্ছেন। বন্ধুরা, যারা এই কাহিনীটি শুনছেন তাদের কাছে আমি অনুরোধ করব, দয়া করে এই গল্পটি সম্পূর্ণ শুনবেন, কেননা অর্ধ অসম্পূর্ণ জ্ঞান সঠিক নয়। আর বন্ধুরা, আমি মহাদেবের কাছে প্রার্থনা করি, আর আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আর তাদের ওপর মহাদেবের কৃপা যেন সর্বদাই বিরাজমান থাকে। আর মাতা পার্বতী যখন দেখলেন সবাই গঙ্গা স্নান করে আর হর হর গঙ্গে বলে চলে যাচ্ছে, আর তারা সবাই দুঃখী, আর সবাই তো গঙ্গা স্নান তো করেছে, কিন্তু কারোর মনে গঙ্গা স্নানের প্রসন্নতা নেই। আর তখন মাতা পার্বতী খুব আশ্চর্য হয়ে আর মহাদেবকে প্রশ্ন করলেন, হে মহাদেব, গঙ্গাতে এতবার স্নান করার পরেও এদের পাপ আর দুঃখের শেষ কেন হলো না? গঙ্গাতে কি আগের মতো পবিত্রতা নেই? আর তখন মহাদেব বললেন, হে পার্বতী, গঙ্গাতে সেই এখনো তা পবিত্রতা আর সামর্থ্য আছে, কিন্তু এরা পাপনাশিনী গঙ্গায় স্নানই করেনি, তাহলে এরা ফল কিভাবে পাবে? আর মাতা পার্বতী আশ্চর্য হয়ে বললেন, আর কিভাবে করেনি, এরা তো সবাই গঙ্গা স্নান করেই ফিরছে, এখনো পর্যন্ত এদের শরীর শুকায়নি। আর মহাদেব বললেন, এরা তো কেবল জলে ডুবে স্নান করে এসেছে, আর তোমাকে আমি এর কালকে রহস্য বোঝাবো। আর দ্বিতীয় দিন খুব জোরে বৃষ্টি হতে লাগলো, আর বৃষ্টির কারণে চারুদিকে কাদা হয়ে গেল। আর গঙ্গার ঘাটে আসার রাস্তাতে একটি বড় গর্ত ছিল, আর সেই গর্তটিতেও বৃষ্টির জল ভরে গিয়েছিল। আর মহাদেব তখন লীলার মাধ্যমে বৃদ্ধ রূপ ধারণ করলেন আর গঙ্গার ঘাটের দিকে যেতে লাগলেন। আর তিনি যেতে যেতে এমনভাবে তিনি সে গর্তের মধ্যে পড়লেন আর যেন কোনো মানুষ চলতে গিয়ে আর সেই গর্তের মধ্যে পড়ে গেছে, আর যেন সেই গর্তের থেকে যত সম্ভব চেষ্টা করেও বাইরে আসতে পারছে না। আর গর্তের বাইরে দাঁড়িয়ে থাকা মাতা পার্বতীকে বুঝিয়ে বললেন, হে পার্বতী, আর তুমি মানুষজনকে শুনিয়ে শুনিয়ে আর এইভাবে কান্না করতে থাকবে আর বলবে আমার বৃদ্ধ স্বামী আর হঠাৎ করে গর্তে পড়ে গেছে, আর কোনো পূর্ণ আত্মা এনাকে গর্ত থেকে তুলে এনার প্রাণ বাঁচিয়ে দাও, আর কেউ দয়া করে অসহায়ের সহায়তা করো। আর মহাদেব মাতা পার্বতীকে এটাও বললেন, যখন আমাকে কেউ গর্তের থেকে বের করতে রাজি হবে তখন এতটুকু আরও বলে দিও, আর আমার স্বামী নিষ্পাপ, এনাকে সেই ছবে সে কখনো পাপ করেনি, আর যদি আপনি নিষ্পাপ হয়ে থাকেন তাহলে এনাকে ওঠাতে সাহায্য করুন, আর যদি এর অন্যথা হয় আর এনাকে হাত লাগাতেই আপনি ভস্ম হয়ে যাবেন। আর মাতা পার্বতী মহাদেবকে তথাস্তু বলে আর গর্তের পাশে বসে পড়লেন। আর পথে আসা যাওয়া মানুষজনদের দেখে আর মহাদেবের শেখানো কথা বলতে লাগলেন। আর গঙ্গা স্নান করে মানুষের দলের ওর দল আসছে। আর এক সুন্দরী যুবতীকে পথের ধারে বসে থাকতে দেখে কারোর মনে পাপ ও কারোর মনে ধর্মের ভয় হলো, আর অনেকে আইন কানুনের ভয় পেল। আর কিছুজন আবার মাতা পার্বতীকে শুনিয়ে বললেন, আর মরতে দাও বুড়োকে, কেন এই বুড়োর জন্য কান্না করছো? আর কিছু দয়ালু চরিত্রবান পুরুষ যারা ওই স্ত্রীর স্বামীকে গর্তের থেকে বের করতে চাইল, কিন্তু মাতা পার্বতীর বচন শুনে তারাও থেমে গেল। আর তারা বলল, আমরা তো গঙ্গা স্নান করে এসেছি, তাতে কি হয়েছে? আর পাপী তো আমরা সবাই, আর যদি সাহায্য করার সময় ভস্ম হয়ে যায়, আর যদি এই স্ত্রীর বলা কথা সত্যি হয়ে যায়, কারো আর সাহস হয়ে উঠল না। আর শয়ে শয়ে মানুষ আসলো আর গেল। আর ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসলো। আর তখন মহাদেব মাতা পার্বতীকে বললেন, আর দেখলে পার্বতী, এসেছে কোনো মানুষ আর গঙ্গা স্নান করার জন্য। আর কিছু সময় পর হাতে গঙ্গা জলের ঘটি নিয়ে গঙ্গা স্নান করে হর হর গঙ্গা বলে ফিরছিল। আর মাতা পার্বতী তাকেও একই কথা বললেন। আর সেই যুবকের হৃদয় করুণাতে ভরা ছিল। আর সে মহাদেবকে ওঠানোর ব্যবস্থা করলো। আর মাতা পার্বতী তাকে আটকে বললেন, ভ্রাতা, তুমি যদি সম্পূর্ণ নিষ্পাপ না হও তাহলে আমার স্বামীকে স্পর্শ করতে ভস্ম হয়ে যাবে। আর সেই যুবক কোনো সংকোচ ছাড়াই বীরতার সাথে মাতা পার্বতীকে বলল, মাতা, আমার নিষ্পাপ হওয়াতে তুমি কেন সন্দেহ করছো? আর দেখছো না আমি এক্ষুনি গঙ্গা স্নান করে এসেছি? আর গঙ্গা স্নান করার পরে কখনো কারো কোনো পাপ থাকে কি? আমি এক্ষুনি তোমার স্বামীকে উঠাচ্ছি। যুবক এক টানে সেই বৃদ্ধকে উপরে তুলে নিল। মহাদেব ও মাতা পার্বতী তাকে ভাগ্যবান ও পূর্ণ আত্মা বুঝে তাদের নিজেদের স্বরূপে এসে তাকে দর্শন দিয়ে কৃতার্থ করলেন আর ওখান থেকে অন্তর্ধান করলেন। এরপর মহাদেব কৈলাসে ফিরে মাতা পার্বতীকে বললেন, অত মানুষের মধ্যে কেবলমাত্র ওই যুবকটি গঙ্গা স্নান করেছিল। আর এই দৃষ্টান্ত অনুসারে যে মানুষেরা বিনা শ্রদ্ধা আর যে বিশ্বাসে শুধুমাত্র স্বার্থ পূরণের জন্য গঙ্গা স্নান করে তাদের বাস্তবিক ফলে প্রাপ্তি হয় না। এখন এর মানে এটা নয় গঙ্গা স্নান ব্যর্থ যায়, আর গঙ্গা স্নানের অনেক পূর্ণ আছে। এরপর মহাদেব মাতা পার্বতীকে বললেন, আর এখন আমি তোমাকে সেই 12টি কথা বলছি। আর কোনো মানুষ যদি গঙ্গা স্নানের সময় আর এই 12টি কথা মাথায় রাখে, সে কখনো দুঃখী থাকে না। তার ঘরে সদা সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করে, তার ঘরে অপার ধন আসে, তার ঘরে কখনো অশান্তি হয় না, আর তার পুরো পরিবার হাসি খুশিতে জীবন কাটায়। আর মাতা পার্বতী বললেন, হে মহাদেব, আর আপনি আমাকে সেই 12টি কথা বলুন।
আর তখন মহাদেব সেই 12টি কথা বলতে শুরু করলেন। আর মাতা পার্বতী খুব মনোযোগ সহকারে আর সেই কথা শুনতে লাগলেন। আর মহাদেব মাতা পার্বতীকে বললেন, হে প্রিয়ে, এই 12টি কথা বলার পর আমি তোমাকে একটি কথা বলবো, আর সেটা হলো যে স্ত্রীরা নির্বস্ত্র ও নির্লজ্জা হয়ে স্নান করে, বিশেষ করে তাদের উদ্দেশ্যে। এরপর মহাদেব তার বাণী বলতে লাগলেন। তিনি বললেন, স্নান করলে শরীর নিরোগী থাকে আর মন প্রসন্ন থাকে, আর স্নান করলে শারীরিক ক্লান্তি দূর হয় আর শরীরের আকর্ষিত পবিত্র বাড়ে। আর এই নিত্যকর্মের সময় যদি কিছু কথা মনে রাখা যায়, তাহলে এই সাধারণ লাভগুলির থেকেও অধিক লাভ পাওয়া যায়। আর স্নান করে শুদ্ধ হওয়ার পরেই কোনো মানুষ সমস্ত কর্ম ও পূজা আদি করার যোগ্য হয়। এর জন্য প্রাতকালই স্নান করে নেওয়া উচিত। আর 2 নম্বর বিষয়টি হচ্ছে, আর শাস্ত্রে বলা হয়েছে স্নান করার পর এই 10 গুণের প্রাপ্তি হয়: রূপ, তেজ, চুলের পবিত্রতা, আয়ু, আরোগ্য, নির্লোকতা, তব্য ও মেধা। ধন, পুষ্টি, আরোগ্য, সুস্বাস্থ্য। তা মানুষদের প্রতিটি ঋতুতে আর প্রতিদিন স্নান করা উচিত। 4 নম্বর হলো, আর প্রাতকালে স্নান করাতে পাপের নাশ হয় আর পূর্ণ অর্জন হয়। আর এমনটা বলা হয়, সকালে স্নান করা পূর্ণ একটা ব্যক্তির কাছে ইতিবাচক শক্তিরা ঘোরাফেরা করে না, এই জন্য সকালে স্নান করা সর্বোত্তম ও সর্বাধিক। 5 নম্বরটি হলো, আর অসুস্থতার সময় মাথা না ধুয়ে স্নান করা উচিত। আর ভিজে কাপড়ের দ্বারা শরীরকে মোছা এক প্রকারের স্নানই বলা হয়েছে। আর 6, প্রভাতের আলো ফোটার আগেই স্নান করা উচিত, আর একেই শ্রেষ্ঠ মানা হয়েছে। আর 7 নম্বর হলো, আর শরীরে তেল লাগিয়ে নদীতে স্নান করা উচিত নয়। 8 নম্বর বিষয়টি হলো, আর যেই ঘাটে কাপড় ধোয়া হয় সেই ঘাটের আর সেখানে জলকে অপবিত্র মানা হয়, আর এর জন্য ওখান থেকে কিছুটা দূরে গিয়ে স্নান করা উচিত। 9 নম্বর হলো, নদীতে 11 বার 21 বার ডুব লাগিয়ে স্নান করা শুভ। 10 নম্বর হলো, আর পবিত্রতা নদীতে কাপড় ধোয়া উচিত নয় বা কোনো প্রকারের নোংরা নদীতে প্রবাহিত করা উচিত নয়। আর নলের তুলনায় ঝরা জল, আর ঝরা জলের তুলনায় নদীর জল, আর নদীর জলের থেকে কোনো তীর্থের জল, আর তীর্থের জলের তুলনা থেকে গঙ্গা জল অনেক শ্রেষ্ঠ মানা হয়েছে। আর 12 নম্বর হলো, আর গঙ্গা মাতার বরদান স্বরূপ, আর যেখানেই গঙ্গা মাতাকে মন থেকে স্মরণ করবে আর সেখানেই জলই গঙ্গা জলের সমান পবিত্র হয়ে যাবে। আর এরপর মহাদেব বললেন, আর স্ত্রীদের সম্পর্কে সেই বিশেষ কথাটি আমি বলছি। আর যেই স্ত্রীরা নির্বস্ত্র হয়ে স্নান করে তাদের সাথে কি হয়? হিন্দু ধর্মশাস্ত্রে অনুসারে প্রতিটি কাজের জন্য বিশেষ নিয়ম তৈরি করা হয়েছে। আর এই নিয়মের মধ্যে একটি নিয়ম হলো স্নান করার নিয়ম। আমাদের সকলকে শাস্ত্রের নিয়ম মেনে চলা উচিত।
আর যে মানুষ শাস্ত্রের নিয়ম মেনে চলে তার ঘরে সুখ শান্তি বজায় থাকে, সাথে মাতা লক্ষ্মী তাদের ওপর সদা সর্বদাই প্রসন্ন থাকে। আর আপনি আপনার ঘরে বলতে শুনেই থাকবেন, আর কখনোই স্নান নির্বস্ত্র হয়ে করা উচিত নয়। আর যদি আমরা পৌরাণিক শাস্ত্রের কথা মানি, তাহলে নির্বস্ত্র হয়ে স্নান না করার একটি মুখ্য কারণ হলো, আর এরকম গোপীরা সরোবরে স্নান করছিল আর তখন তারা নির্বস্ত্র ছিল, আর সেই সময় বালকৃষ্ণ গোপীদের সমস্ত বস্ত্র লুকিয়ে ফেলে। আর যখন কৃষ্ণ গোপীদের বস্ত্র লুকিয়ে রাখে আর গোপীরা তাদের বস্ত্র ফেরত নেওয়ার জন্য প্রার্থনা করে, তখন আর ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে বোঝান আর কখনো কিন্তু কোথাও বিনা বস্ত্রে স্নান করা উচিত নয়, এতে জলের দেবতা বরুণের অপমান হয়। আর এর জন্য আপনাদের নির্বস্ত্র হয়ে স্নান না করা পরামর্শ দেয়া হয়। আর যদি আপনি বন্ধ ঘরে স্নান করার সময় ভাবেন যদি আপনাকে কেউ দেখছে না, তাহলে এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা, কারণ স্বয়ং ঈশ্বর আপনাকে সর্বদাই দেখছে। আর সাথে যদি আপনি নির্বস্ত্র হয়ে স্নান করেন, তাহলে এটা বরুণ দেবকে অপমান করা হয়। তাই নির্বস্ত্র হয়ে স্নান করার থেকে আপনি পাপ অর্জন করতে পারেন, তাই আপনার শারীরিক বা আর্থিক ক্ষতিও হতে পারে। তাছাড়াও শাস্ত্রের অনুসারে আপনি যদি নির্বস্ত্র হয়ে স্নান করেন, তাহলে আপনার শরীরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে। আর এই জন্য স্নান করার সময় যে কোনো একটি বস্ত্র ধারণ করে স্নান করা উচিত। আর আমাদের পৌরাণিক শাস্ত্রেও এটি বর্ণনা আছে বন্ধুরা, তাই কখনোই নির্বস্ত্র হয়ে আমাদের স্নান করা উচিত নয়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকৃত লেগেছে বা ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।